আজকের এই রেসিপিটি আমার মায়ের। ছোট থেকে দেখছি মা এইভাবে নিরামিষ মোচার ঘন্ট বানায় আর খেতে দারুণ হয়, তাই আমিও একবার এইভাবে বানিয়ে ফেললাম আর ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার সবাইকে, আমার চ্যানেল Bong Bhojanaloy আপনাদের সকলকে স্বাগত। তাহলে আসুন শুরু করা যাক। দেখুন, আমি এখানে দুটো মোচা নিয়ে নিয়েছি। মোচাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, কারণ মোচাগুলো যদি কেটে রাখেন জল ছাড়া তাহলে এগুলো কালো হয়ে যাবে। আর যখন মোচা কাটবেন তখন অবশ্যই হাতে একটু তেল মেখে তারপর কাটবেন। মোচার ফুলগুলোর মধ্যে যে দেশলাই কাঠির মতো অংশটা থাকে সেটা ফেলে দেব। এটা একটা একটা করেও বের করে নেওয়া যায়, কিন্তু সেটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তাই দেখুন, আমি সমস্ত ফুলগুলোকে একসাথে ধরবো আর ফুলের যে সামনের অংশটা থাকে সেটা বঁটিতে সামান্য একটু চাপ দিয়ে ধরে ফুলের পিছন দিকটা টানবো। দেখুন এইভাবে এইভাবে আমি সবগুলোকে কেটে ফেলবো। আর মোচার একদম শেষের যে অংশটা সেটা আর কিছুই না ফেলে সমস্তটাই কেটে ফেলবো। এবার একটা কড়াই জল নিয়ে মোচাটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। এগুলোকে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট মতো একটু সেদ্ধ করে নেব। এবার নাবিয়ে জল থেকে ছেঁকে রেখে দেব। এবার ওই কড়াই দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলেই তিনটে মাঝারি সাইজের আলুকে এইভাবে কেটে কড়াই দিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি তিনটে বেগুন। আমার এটা ভালো লাগে তাই এটা দিয়েছি, যদি আপনাদের ভালো না লাগে তাহলে এটা স্কিপ করতে পারেন। এটাকেও ভেজে তুলে নিচ্ছি। এবার একটা মশলা বেটে নেব। নিয়ে নিয়েছি এক চামচ জিরে, এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এবার একটা কড়াই ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই দেব একটা তেজপাতাকে দুভাগ করে আর গোটা গরম মশলা। এর ফ্লেভারটা ছাড়লেই বেটে রাখা মশলাটাকে দিয়ে দেব। এবার মশলাটা একটু ভেজে দিয়ে দেব জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার মশলাটাকে রান্না করে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মশলাটা দানা দানা হয়ে যাচ্ছে। যদি দেখেন মশলাটা নিচে বসে যাচ্ছে তাহলে সামান্য জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। তিন মিনিট পর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার জল ঝরিয়ে রাখা মোচাটাকে দিয়ে দেব। এটাকে মশলার সাথে ভালো করে একটু ভেজে নেব। এরপর ভেজে রাখা আলু আর বেগুনটাকেও দিয়ে দেব। সমস্ত কিছুকে মশলার সাথে মিশিয়ে নেব। এটা একটু টাইম নিয়ে করবেন, এটা যত বেশি টাইম নিয়ে করবেন এর টেস্ট তত ভালো হয়। যখন দেখবেন সমস্ত কিছু থেকে তেল ছেড়ে দিচ্ছে তখন দিয়ে দেবেন জল। এই সময় আপনারা কাঁচা ছোলাও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিইনি। দিয়ে দেব পরিমাণ মতো নুন।
এবার যতক্ষণ না আলুটা সেদ্ধ হয় ততক্ষণ রান্না করে নেব। আমার আলু সেদ্ধ হতে পাঁচ মিনিট মতো লেগেছে। এবার আলু আর বেগুনটাকে একটু গলিয়ে দেব। আর একদম শেষে দিয়ে দেব এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি। এগুলোকে ভালোভাবে মিশিয়ে দু মিনিট মতো রেখে দিলে একদম রেডি মোচার ঘন্ট। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।